স্বপ্ন হলো সত্যি। অনেক দিনের ইচ্ছা ছিল সুন্দরবন আসবো, সেই স্বপ্নটা পূরণ হলো দেবাংশু ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর হাত ধরে। আজ ছিল আমাদের সুন্দরবনের প্রথম দিন। আমরা কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু ডিটেলসে তোমাদেরকে বলবো।
কি কি খেলাম,
সকাল সকাল শালা বউ মেয়েকে নিয়ে পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশন।
ওখান থেকে সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল। মানুষের ভিড় সামলাতে সামলাতে পৌঁছে গেছিলাম ক্যানিং স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখি আমাদের জন্য অপেক্ষা করছে দেবাংশু ট্যুর অ্যান্ড ট্রাভেলের স্টাফ।
একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের স্টেশন থেকে পিক আপ অ্যান্ড ড্রপ সবকিছুই প্রোভাইড করবে ট্রাভেল এজেন্সি। তারাই তোমাকে নিয়ে যাবে সুন্দরবনের উদ্দেশ্যে সোনাখালী ঘাটে। আর এখান থেকেই শুরু হবে আমাদের সুন্দরবনের অ্যাডভেঞ্চারময় যাত্রা। তো চলো সুন্দরবনের প্রথম দিনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। লঞ্চে ঢুকতে না ঢুকতে প্রথমেই আমাদেরকে দিয়ে দেওয়া হয় welcome drink, তারপরে দেওয়া হয় লুচি, আলুরদম আর একটা মিষ্টি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। যার জন্যই ট্রাভেল এজেন্সিকে প্রশংসা না করলেই নয়। আমরা যে ট্রাভেল এজেন্সির হাত ধরে এসেছিলাম তার নাম হলো Sundarban Debangshu tour and travels. তোমরা যারা যারা সুন্দরবনের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো এখন চলছে ইলিশ উৎসব। সেই উপলক্ষেই আমরা চলে এসেছি সুন্দরবনের ইলিশ উৎসবে। আর আমার তরফ থেকে রয়েছে তোমাদের সুন্দরবন ঘোরার একটা দারুণ অফার। মাত্র আঠাশশো টাকায় তোমরা পাবে দু রাত তিন দিনের একটা প্যাকেজ, যার মধ্যে থাকবে তিন বেলা খাওয়া দাওয়া, হোমস্টে আরো অনেক কিছু, যেটা বলে শেষ করা যাবে। তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে আসে চিংড়ি ফ্রাই সস দিয়ে। চিংড়ি মাছের সাইজগুলো একবার দেখেছো, যেটা দেখে আমি একদম লোভ সামলাতে পারছিলাম। তাহলে চলো লেট না করে লোভনীয় খাবারটা খেয়েই ফেলি। তো আমরা খাবার শেষ করতে না করতেই চলে এলাম গোসাবাতে, যেখানে আমরা দেখলাম বেকন বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো। হ্যাঁ, এটা নাকি সেই বেকন বাংলো যেখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এসে দুদিন থেকেছিলেন। তো আমরা এই অ্যাডভেঞ্চারটা শেষ করতে না করতেই আবার গোসাবা লঞ্চের দিকে আমরা ফিরে যাই। তবে সুন্দরবনের আকাশে কখন রোদ উঠবে, কখন বৃষ্টি আসবে কেউ বলতে পারবে না। আমাদের সুন্দরবনের ওয়েদারের মজা নিতে না নিতেই আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়। আর দেখো আমাদের খাবারের পরিবেশনটা কত সুন্দরভাবে করা হয়েছে, আর যেটা দেখে তোমরা হয়তো লোভ সামলাতে পারছো। তাহলে খাবারের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। খাবারগুলো আমাদেরকে মাটির থালাতে পরিবেশন করা হয়েছিল। দেওয়া হয়েছিল এক টুকরো লেবু, সাদা ভাত, বেগুনি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক, মুগের ডাল, ইলিশ পাতুরি আর ধনেপাতা দিয়ে লোভনীয় ভেটকি মাছ। আর ইলিশ মাছের সাইজটা তোমরা একবার দেখো, লোভ সামলাতে পারবে না। আর যে এই মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেবুদা, দেবাংশু ট্রাভেল ডেস্টিনেশনের হর্তাকর্তা। দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
তারপর আমরা চলে এলাম আমাদের রিসর্টে, যেটা হচ্ছে পাখিরালয়ে ও টু রিসর্ট।
ভেতরে প্রবেশ করতে না করতেই আমরা দেখলাম হোটেলের মনোরম পরিবেশ।
তবে আমরা একটা জিনিস সত্যি অবাক হয়ে গেছি, মাত্র আঠাশশো টাকা এত ভালো খাওয়া দাওয়া, এত সুন্দর রিসর্ট, ভাবাই যায়।
তো সন্ধ্যা হতে না হতেই দেখো আমি সঙ্গীতার হাতে কি দিলাম, গরম গরম চিকেন পকোড়া, আর সঙ্গীতার হাতে রয়েছে গরম কফি। উফ, লোভ সামলাতে পারছি না, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর এদিকে রাত হতে না হতেই আয়োজন করা হয়েছিল ঝুমুর নাচের। সত্যি কথা বলতে এরকম নাচ আমি প্রথমবার দেখলাম, তোমরা দেখে থাকলেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো জানোই আমার ওয়াইফ নাচ করতে কত ভালোবাসে, তাই সঙ্গীতাও চলে ঝুমুর নাচে অংশগ্রহণ করতে। এগুলো সবকিছু সম্ভব হয়েছে দেবাংশু ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে। তারপর আমরা বসে যাই রাতে ডিনার করতে। দেখো আমাদের কি কি দেওয়া হয়েছিল। দেওয়া হয়েছিল ঝুরঝুরে আলু ভাজা, ডাল
আর লোভনীয় সুস্বাদু মটন কষা। দেখো, দেখেই লোভ লাগছে।
দেখতেই পাচ্ছ আমার হাতে মটনের পিসটা এত সুন্দর রান্না হয়েছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
ডিনার করেই আমরা একটু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে।
পাখিরালয়ে এসে এখানে একটা মেলা বসেছে, একটা না অনেকটা বড়ই মেলা বসেছে। সেখানে গিয়ে আমি কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই দেখো, এখানে তিনটে হরিণ রয়েছে, আর এখানে একটা প্যাঁচা রয়েছে, প্যাঁচার ভেতরে কিন্তু আরেকটা ছোট্ট প্যাঁচা রয়েছে।
দেখাও একটু কাছ থেকে দেখো, ওর ভেতরে আছে, ওই যে দেখা যাচ্ছে।
দেখো তোমরা যদি দেখতে পারো, একটা ছোট্ট প্যাঁচা রয়েছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই কিন্তু কাঠের।
আর তোমাদের দাদার পছন্দ, ঠিক আছে। আর এই যে এই একটা নিয়ে এসে, এগুলো কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এগুলো এখন কার জন্য কি নেওয়া হয়েছে সেগুলো আমরা বলছি না, আমরা বাড়ি যাব তখন তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, এটাও তোমার দাদার পছন্দ। দেখো এই যে ঘর সাজানোর জন্য এটা তোমাদের দাদার খুব পছন্দ হয়েছে।
মানে এগুলো আমি ঘরে রাখবো, আমার খুব পছন্দ। হ্যাঁ,
আর আমি স্পেশালি কিনেছি গয়নার বাক্স, মানে এর মধ্যে গয়না রাখবো বলে আমি কিনেছি, সে সোনা হোক ইমিটেশন হোক রাখবো।
এর মধ্যে নাকি সোনা রাখি।
আর স্পেশালি যেটা হচ্ছে সুন্দরবনের সব থেকে বিখ্যাত, তাই না?
এটা হচ্ছে সুন্দরবনের মধু।
মধু, একদম অরিজিনাল মধু। যখন ঢাকনাটা এরকম খুলেছে না,
এই মধুটা পাড়ার জন্য কত মানুষ বাঘের পেটে যায় জানো তুমি?
দেখেছো,
এত কষ্ট করে তারা গাছ থেকে পেড়ে নিয়ে আসে, এদিকে বাঘের পেটেও চলে যায় এই মধু পাড়তে গিয়ে।
সত্যি কথা, যখন ঢাকনাটা এরকম খুললো, মানে ঝাঁজটা জাস্ট নেশা হয়ে গেল এইরকম। যাই হোক, পিওর মধু, এই দেখো এটা।
মানে পিওর মধু, কালারটা দেখলে বুঝতে পারবে। দেখো কোনো জায়গায় কোনো ডিফারেন্ট কালার নেই, সেম টু সেম কালার।
হ্যাঁ, তো প্রথম দিনের পাখিরালয়ে এসে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।